নড়াইলের লোহাগড়ায় চিকিৎসা বিষয়ক বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়ায় চিকিৎসা বিষয়ক বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেরো সেপ্টেম্বর দুপুর দুইটায় লোহাগড়ার ডক্টরস স্পেশালাইজড হাসপাতালের আয়োজনে ও দি অ্যাকমি ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সহযোগিতার সেমিনার কক্ষে এ চিকিৎসা বিষয়ক বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হয়। ডক্টরস স্পেশালাইজড হসপিটালের উপদেষ্টা ও লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামানের সভাপতিত্বে ও দি অ্যাকমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড যশোর এরিয়া অফিসের senior regional sales manager Mohammad Mujibur রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার আশিকুর রহমান। প্রধান বক্তা হিসেবে প্রবন্ধ উপস্থাপন ও বক্তব্য রাখেন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তার সুজিত কুণ্ডু। সেমিনারে আরও বক্তব্য রাখেন দি অ্যাকমি ফার্মাসিউটিক্যাল লিমিটেডের senior executive doctor Mohammad Rashid Mujahid, doctor Nadira Bhuiyan, doctor Pranto Sarkar, doctor Jannatul Ferdous Tonni. সেমিনারে দুর্ঘটনা কবলিত ব্যক্তিকে কিভাবে প্লাস্টার করা হয় সে বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়। অনুষ্ঠিত সেমিনারে নড়াইল ও লোহাগড়ায় কর্মরত বিশ জন মেডিকেল অফিসার অংশগ্রহণ করেন। সেমিনার শেষে রাফেল ড্র অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
কিছু না হোক, এইখানে আপনারা জানেন যে আমরা বিশ বাইশ জন এফসিপিএস বা এমডি ডাক্তার সপ্তাহে এখানে আনার ব্যবস্থা করে দিয়েছি। একটি সাধারণ মানুষ, এটি ঢাকা শহরে, আমি এখানে জানি, লোহাগড়া কলেজে পড়তাম, আমার এক বড় ভাই, উনি ইন্টারমিডিয়েট পাশ করেনি, আমি দেখলাম মিরপুরে একটি ওনার সাইনবোর্ড, উনি বিশেষজ্ঞ ডাক্তার। আমি অনুরোধ করব, নৈতিকতার জায়গায় কম্প্রোমাইজ করবেন না। নৈতিকতা সবাই নষ্ট হয়ে যাক সমাজ, কিন্তু আপনি নষ্ট হতে পারবেন না। একদম ব্যাক বেঞ্চের সবাই আসার সুযোগ হয়নি। তার ফলে আপনাকে সৃষ্টিকর্তা নিশ্চয়ই ভালো মেধা দিয়েছিল এবং আপনি ডাক্তার হয়েছেন। বাকি জীবন আপনার আর্নেস্ট রিকোয়েস্ট যে আমরা যারা সমাজ পচে যাক, দু একজন যারা আছে নৈতিকতার জায়গা থেকে আপনারা এটা দু একটা ক্লিনিকের জন্য আমি অবাক হয়ে যে আপনারা একসময় টিএইচ হবেন, সিভিল সার্জন হবেন, নিজে আছে আঠারো প্রকার লাইসেন্স দরকার। আমি জানি না, আমি জিজ্ঞেস করলাম যে আপনাদেরকে এত টাকার দরকার, এই জায়গাটা দেখেন না কেন? এটা জায়গাটায় রাষ্ট্র একদিন কিন্তু চেঞ্জ হবে। সম্প্রতি দেখছেন যে অনেক প্রতিফলন হয়েছে, কারণ লাফালাফি করে এই চান্দাবাজি এই জায়গা করবা সেই দিন হবে না, রাষ্ট্র পরিবর্তন হবে। আমরা খুবই বিশ্বাস করি।
A B news desk report.